আমরা অনেকেই জানি না যে ভারতের সবথেকে পুরনো হাইকোর্ট রয়েছে আমাদের মহানগর কলকাতাতেই। ব্রিটিশ শাসনকালেই প্রতিষ্ঠা হয়েছিল এই কলকাতা হাইকোর্টের। আমাদের এই কলকাতা হাইকোর্টের কিছু অজানা তথ্য নিয়ে আজকে আমার নিবেদন ভারতের সবথেকে পুরনো হাইকোর্টের গল্প। ক্যালকাটা হাইকোর্ট বা kolkata উচ্চ আদালত হল ভারতের প্রাচীনতম হাইকোর্ট। স্বাধীন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে kolkata high court. বর্তমানে সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কলকাতা হাইকোর্টের অধিকার ক্ষেত্রের অন্তর্গত। আন্দামান ও নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারে কলকাতা হাইকোর্টের একটি সার্কিট বেঞ্চ আছে। kolkata শহরের সাম্মানিক নাগরিক শেরিফের ঐতিহ্যবাহী দপ্তরটি এই আদালতের ভেতরে অবস্থিত। কলকাতায় অনেকগুলো হেরিটেজ বিল্ডিংয়ের মধ্যে অন্যতম হেরিটেজ বিল্ডিং হল এই kolkata high court. High court ভবনের নকশা কিছুটা বেলজিয়ামের ফ্ল্যান্ডার্সের ইপ্রেসের লেকেন হালের উপর ভিত্তি করে তৈরি করা। আঠেরোশো একষট্টি সালের হাইকোর্ট আইন বলে আঠেরোশো বাষট্টি সালের পয়লা জুলাই কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়। সেই সময় এই হাইকোর্টের নাম ছিল High Court of Judicature at Fort William. আর এখনকার কলকাতা হাইকোর্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল আঠেরোশো চৌষট্টি সালের মার্চ মাসে। হাইকোর্ট ভবনটি ইউরোপীয় গঠনশৈলীর গথিক স্থাপত্য বিশিষ্ট বেলজিয়ামের ইপ্রেথ ক্লথ হলের আদলে নির্মিত। মোটামুটি আট বছর সময় লেগেছিল এই গথিক স্থাপত্যটির নির্মাণ কার্য শেষ হতে। এই ভবনে একটি একশো আশি ফুট উঁচু টাওয়ার আছে। ভারতের এই প্রাচীনতম হাইকোর্ট ভবনের নকশাটি বেশ জটিল। একটা চতুষ্কোণীর চারধারে অবস্থিত একটি আয়তাকার স্থাপত্য, ছুঁচলো খিলান, খিলানের উপরে সুন্দর ভাস্কর্য, বিশাল উঁচু ভবন, রঙিন কাঁচের জানালা এবং প্রধান দরজার পাশে দারুণ সব খোদাইয়ের কাজ করা, এসব নিয়ে গথিক স্থাপত্য তৈরি হয়। মধ্যযুগের ইউরোপীয় স্থাপত্যকে ভাবাই যায় না গথিক রীতিতে বানানো গির্জা কিংবা দুর্গগুলোকে বাদ দিয়ে। এমনকি আঠেরো আর উনিশ শতকের বিখ্যাত গথিক সাহিত্য, যেগুলোর ভয়ালো পরিবেশ এখনও মুগ্ধ করে সারা দুনিয়ার পাঠককে, সেই গল্প উপন্যাসগুলোর পটভূমিতেও এই আলো আঁধারে ঘেরা গথিক ভবনগুলো বেশ গা ছমছমে মেজাজ নিয়ে আসে।
kolkata high court সেই গৌথিক রীতি অনুযায়ী গড়ে উঠেছিল। বেলজিয়ামের ইপ্রি শহরে ক্লথ হল নামের একটি প্রার্থনা ভবন রয়েছে। গথিক শিল্পকলার এক গুরুত্বপূর্ণ নিদর্শন সেটি। সেই ক্লথ হলের অনুকরণেই নকশা করা হয়েছিল kolkata উচ্চ আদালতের। হাইকোর্টের ভবনগুলোকে তাই অনেকটা মধ্যযুগের ইউরোপিয়ান চার্চের মতো দেখতে। ভেতরে অনেকগুলি বিচার কক্ষ এবং অন্যান্য ঘর রয়েছে। এছাড়া ছাদের সঙ্গে লোহার একটি সুন্দর গম্বুজ আছে, যা ভেতরের গরম হাওয়া টেনে বের করে নিয়ে বাহিরে পাঠিয়ে দিতে পারে। ফলে ভেতরের বাতাস হয়ে যায় নির্মল ঠান্ডা। উল্লেখ্য, বেলজিয়ামের যে বাড়িটির আদলে হাইকোর্ট তৈরি হয়েছিল সেই ক্লোথ হল ভেঙে পড়ে প্রথম বিশ্বযুদ্ধের সময়। সেটি পুনর্নির্মাণের জন্য ইপ্রি শহরের মেয়র kolkata হাইকোর্টের এক সেট প্ল্যান চেয়ে পাঠিয়েছিলেন। নতুন প্রার্থনা ভবনটি তখন এই শহরের হাইকোর্টের স্থাপত্যকে মডেলে রেখে গড়ে তোলা হয়। যাই হোক, পরে আদালতের কাজকর্ম বাড়তে থাকায় kolkata হাইকোর্টের আরও দুটো ভবন তৈরি করা হয়েছিল। অর্থাৎ পরবর্তী পর্যায়ে হাইকোর্টের স্থান সংকুলান না হওয়ায় উনিশশো দশ সালে উত্তর দিকে নতুন করে এর সংলগ্ন আরও একটি ভবন নির্মাণ করা হয় এবং পরবর্তীতে উনিশশো সত্তর সালে দক্ষিণ দিকে হাইকোর্ট ভবনের বর্তমান স্থাপত্যের সঙ্গে সমতা রেখে আর একটি নতুন ভবন নির্মাণ করা হয়েছে। চতুর্ভুজাকার এই হাইকোর্ট ভবন দৈর্ঘ্যে চারশো কুড়ি ফুট এবং প্রস্থে তিনশো ফুট। হাইকোর্টের চারিদিকে সুন্দর বাগান এবং ফোয়ারাও আছে। এবার আসি হাইকোর্টের বিচারপতিগণের গল্পে। আঠেরোশো বাষট্টি সালে স্যার বার্নেস পিকক kolkata হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি নিযুক্ত হন। হাইকোর্টের প্রথম ভারতীয় বিচারক ছিলেন শম্ভুনাথ পণ্ডিত। প্রথম দিকে শুধু ইউরোপিয়ানদেরই হাইকোর্টের বিচারপতি হিসাবে নিয়োগ করা হতো। পরে ভারতীয়রাও সেই পদে নিজেদের যোগ্য বলে প্রমাণ করেন। শম্ভুনাথ পণ্ডিত ছিলেন kolkata হাইকোর্টের প্রথম ভারতীয় বিচারপতি। কাশ্মীরি ব্রাহ্মণ পরিবারের সন্তান শম্ভুনাথ পণ্ডিত একজন সাধারণ কর্মী হিসাবে দেওয়ানি আদালতে যোগ দিয়েছিলেন। কর্মজীবনের প্রথমে রেকর্ড কিপারের দায়িত্ব সামলেছেন। সেখান থেকে উন্নীত হন মুহুরির পদে। মুহুরি থাকার সময় একটা বই লিখে সেই সময়কার ব্রিটিশ আইন ব্যবস্থার ত্রুটিগুলি সবার সামনে তুলে ধরেছিলেন। kolkata হাইকোর্টের প্রথম ভারতীয় প্রধান বিচারপতির নাম রমেশ চন্দ্র মিত্র, আর প্রথম পূর্ণকালীন ভারতীয় প্রধান বিচারপতি ছিলেন ফণীভূষণ চক্রবর্তী।
হাইকোর্টের দীর্ঘতম মেয়াদের প্রধান বিচারপতি ছিলেন শঙ্কর প্রসাদ মিত্র। এছাড়াও দ্বারকানাথ মিত্র, চন্দ্রমাধব ঘোষ, গুরুদাস বন্দ্যোপাধ্যায় এবং আশুতোষ মুখোপাধ্যায়ের মতো তাবড় লোকেরাও কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ অলঙ্কৃত করেছেন।